বন্ধুরা আসসালামু আলাইকুম। যেটাকে বলা হয় নারায়ণগঞ্জ জেলা সাবদি, যে সাবদি গ্রাম অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য বিখ্যাত। আর এখানকার সৌন্দর্য হলো যে একটি নদী, নদীর পার বসে সৌন্দর্য, খোলামেলা মুক্ত হাওয়া, তারই পাশে থাকছে যে খোলামেলা খাবারের কিছু দোকান। অসাধারণ সেই দৃশ্য। এখান থেকে নৌকা নিয়ে নদী দিয়ে ঘোরা যায়, তো নৌকাগুলা ঘন্টা হিসাবে ভাড়া নিতে হয়। এই নিয়ে আজকে সাবদির ভিডিও। আর সাবদির পাশাপাশি থাকছে যে সৌন্দর্য গ্রামের যে ছোট ছোট সৌন্দর্য রাস্তা, তারই পাশে দিয়ে কিছু যে ফুল গাছ।
নদীর পাড়ে রয়েছে ছোট একটি green garden. গ্রিন গার্ডেনের ভিতরে ফুলের সৌন্দর্য ভরা। বন্ধুরা, আমাকে সাবদি আসতে হলো নারায়ণগঞ্জ চাষারা। চাষারা থেকে আমি চলে আসি বন্দরঘাট একটি রিক্সা নিয়ে। রিক্সা ভাড়া দিলাম 30 টাকা। 30 টাকা দেওয়ার পরে দিয়ে আমাকে আবার নদী পার হতে হবে। নদী পার হতে ঘাট ভাড়া দিতে হলো 2 টাকা। 32 টাকা দিয়ে চলে আসি নদীর হেপার। হেপার থেকে আরেকটি রিক্সা নিয়ে নেই 70 টাকা ভাড়া। টোটাল 102 টাকা দিয়ে চলে আসি সেই সাবদি নদীর পার। বন্ধুরা, নদীর পার এসে চতুর্দিক দিয়ে যে ফাঁকা সুন্দরে ভরা সেই গ্রাম অঞ্চল, তারই পাশে দিয়ে বয়ে গেছে বিশাল বড় এক নদী। নদীর পানিগুলা দেখতে যেন খুব ভালো লাগে, যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নতা সৌন্দর্য সেই পানি, তাই তো অনেকে এখানে ঘুরতে আসেন গ্রাম অঞ্চলের একটু আভাস নেওয়ার জন্য। রাস্তার পাশে দিয়ে এরকম ছোট ছোট রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্ট খাবার অর্ডার করলে চলে আসে সে রাস্তার পাশে টেবিলের উপরে। তো এরকমভাবে রাস্তার পাশ দিয়ে খাবারের টেবিল সাজিয়ে রাখা হয়েছে। আর রেস্টুরেন্টগুলো যেন এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। প্রিয়জনকে নিয়ে বসে এরকম একটি টেবিলে নদীর পার বসে খাবারের দৃশ্যটা যেন অন্যরকম। দেখুন, নদীর পাশেই যে টেবিল বসানো আছে, বহু টেবিল এরকম পুরো রাস্তা জুড়ে।
নদীতে ঘোরার জন্য অনেক পর্যটকরা চলে এসেছেন। এখান থেকে নৌকা ভাড়া করে নদী দিয়ে ঘুরবে, বা এখান থেকে বড় গাং যেটাকে বলা হয় সেই বড় গাং পর্যন্ত নৌকা দিয়ে চলাচল করেন। আমি এখান থেকে একটি নৌকা ভাড়া নিয়ে নিব 30 মিনিটের জন্য। এখান থেকে নৌকা ভাড়া নিতে হলে তাদের সাথে দামাদামি করে নিতে হয়, কেননা তারা যার কাছ থেকে যেরকম নিতে পারে এরকমভাবেই। তো বন্ধুরা, আমি নিব আধা ঘন্টার বিনিময়ে 150 টাকা দিব। 1 ঘন্টা ঘুরতে হলে 300 টাকা দিতে হবে। তো অনেকের কাছে 400 500, যার কাছে যেরকম ছায়া পারে। দূরের কোথাও লোক আসলে ভাড়া একটু চাই বেশি, তাই জন্য দামাদামি করে নিলাম। নদীর উপর দিয়ে ঘুরবো, 30 মিনিটের বিনিময় 150 টাকা দিতে হবে। তা আমার যে মাঝি, উনি মেশিন স্টার্ট দেওয়ার জন্য প্রস্তুত। এত সুন্দর নদীর পানি দেখলে মনে হয় গোসল করতে ইচ্ছুক হয়। তো এখানে নদীর পার যদি আসেন অবশ্যই গোসল করতে পারবেন সেই নদীর পানি দিয়ে। এখানকার স্থানীয় লোকেরা এই নদীর পাড়ে বেশিরভাগ গোসল করে, যেহেতু নদীর কিছুক্ষণ পর পর সৌন্দর্য গাটলা বানানো আছে গোসল করার জন্য। সেই গ্রাম অঞ্চলের ছোট নৌকার ঐতিহ্য দেখুন, বইটা ধরে বসে আছেন। আপনার প্রিয়জনকে নিয়ে যদি নদীর পার এরকম বসেন, তো দেখুন কি সুন্দর একটি গাটলা। তো এরকম বহুত গাটলা আছে সেই নদীর পাড়ে। নদীর পাড়ে ঘোরা শেষে ছোট একটি green garden, সেটাও আমি এক নজরে দেখে নিব। আর এই গ্রিন গার্ডেনের ভিতরে বাচ্চাদের জন্য বহুত রাইটার রয়েছে, সেগুলো দেখব। যেহেতু গ্রিন গার্ডেনে প্রবেশ করতে 30 টাকা, 30 টাকার বিনিময় কি কি আছে ভিতরে সেটাই দেখব। প্রথমেই থাকছে যে রেলগাড়ি, রেলগাড়িটা যেন ছোট বাচ্চাদের জন্য পারফেক্ট। তার পাশে থাকছে নাগরদোলা, অসাধারণ। যেহেতু এগুলা ছোট, যেহেতু বাচ্চাদের জন্য আমি মনে করি বেটার।
পার্কের ভিতরে পরিবেশটাও যেন অসাধারণ সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। সেই রাস্তাগুলি, রাস্তার পাশে দিয়ে যে ফুল গাছ, বহুত রকমের ফুল গাছ লাগানো আছে, সেই পার্কের সৌন্দর্যের জন্য এরকম ফুল দিয়ে সাজানো সেই পুরো পার্ক। পার্কের ভিতরে যত রাইডার আছে সবগুলাই 30 টাকা মাথা পিস। বাচ্চাদের জন্য যেহেতু ছোট ছোট রাইডার, এই জন্য মাথা পিস 30 টাকা। 30 টাকা প্রবেশ করার বিনিময় কিছু থাকছে যে বাচ্চাদের খেলাধুলার কিছু দোলনা বা বিভিন্ন প্রকারের যে বাকসজ্জ, তো অসাধারণ। পুরো পার্কের রাস্তাটিও যেন দেখতে অসাধারণ। তারই পাশে কিছুক্ষণ পর পর এরকম ফুল গাছ লাগানো আছে, ফুলে ভরা সৌন্দর্য। নারায়ণগঞ্জ জেলা বন্দর থানা সাবদি গ্রাম। সাবদি গ্রামটা যেন ফুলের বাহার, যেখানেই যাবেন বিভিন্ন রকমের ফুল পাওয়া যায় এখান থেকে। আর এই এলাকাটা পুরোটা ঘুরতেও যেন খুব ভালো লাগে। যাই হোক বন্ধুরা, এগুলাতে কোনো টিকিটের প্রয়োজন হয় না, 30 টাকা বিনিময় এগুলো ব্যবহার করা যায়। তো দেখুন অনেকগুলা দোলনা রয়েছে যেগুলা বাচ্চাদের জন্য পারফেক্ট। তো এগুলাতে উঠতে কোনো টাকা নেওয়া হয় না, 30 টাকার বিনিময় এগুলা ফ্রি হিসাবে ব্যবহার করা যায়। পুরো গ্রিন গার্ডেনটা ঘুরে দেখলাম, দেখার পরে দিয়ে খুব ভালো লাগলো। ছোট একটি green garden, গ্রিন গার্ডেনের ভিতরে এত সৌন্দর্য একটি পরিবেশ।
বন্ধুরা, সাবদির ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক করবেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরো কোনো সুন্দর ভিডিওতে দেখা হতে পারে।
যাওয়ার পথে এরকম ছোট ছোট গ্রাম অঞ্চলের যে ছোট ছোট রাস্তা, গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য, সেগুলা দেখতে দেখতে আবার চলে যাব সে আমাদের গন্তব্য স্থানে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি আসতে ইচ্ছা হয় তো নারায়ণগঞ্জ জেলা বন্দর থানা সাবদি গ্রাম, অসাধারণ এরকম গ্রাম অঞ্চলের আবাস পেতে হলে আসতে হবে সেই সাবদি। তো বন্ধুরা, পরবর্তী আরও কোনো সুন্দর ভিডিওতে দেখা হতে পারে, এজন্য চ্যানেলটাকে একটি লাইক করুন, যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী সুন্দর ভিডিওতে দেখা হতে।